আমেরিকার অ্যারিজোনায় পাথুরে জমির মধ্যে বয়ে গিয়েছে কলোরাডো নদী, আর সেই নদীর জলে পাথর ক্ষয় হয়ে তৈরি হয়েছে আশ্চর্য এক ভূমিরূপ, নাম গ্র্যান্ড ক্যানিয়ন। সেই অদ্ভুত গিরিখাত দেখতে সারা পৃথিবী থেকে বহু মানুষ প্রতি বছর ছুটে যান সেখানে। বাংলাতেও গ্র্যান্ড ক্যানিয়নেরই ছোট্ট একটি সংস্করণ কিন্তু রয়েছে। জায়গাটির নাম হলো গনগনি। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে পশ্চিম মেদিনীপুর জেলার শিলাবতী নদীর ধারে অবস্থিত এই জায়গাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। চারদিকে লাল ধুলা মাটির পাহাড়ে অসাধারণ ভাস্কর্য, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই খাদ যেন আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নেরই ক্ষুদ্র সংস্করণ। শিলাবতী নদী তার চলার পথে এই ভূমিরূপ তৈরি করেছে। কোথাও গুহা, কোথাও অজানা কোনো প্রাণীর মুখ। স্থানীয়দের বিশ্বাস এখানে একটি গুহায় বকাসুরের বাস ছিল, ভীম বধ করেছিলেন তাকে। আবার স্বাধীনতা আন্দোলনের সময়কারও ইতিহাস জড়িয়ে আছে এই অঞ্চলের সঙ্গে। সূর্যাস্তের সময় শিলাবতী রূপ মোহিত করতে পারে, তবে সেই দৃশ্য দেখতে হলে সূর্যাস্তের আগেই নদীখাত থেকে উপরে উঠে আসতে হবে। শীতকালে এখানে বহু মানুষ পিকনিক করতে আসেন। সরকারের তরফ থেকে গঙ্গনি বা গনগনির সর্বোচ্চ অবস্থান থেকে যাতায়াতের সুবিধার্থে সিঁড়ি তৈরি করে দেওয়া হয়েছে। এই সিঁড়ি দিয়ে নিচে নামলেই পৌঁছে যাওয়া যাবে সত্তর ফুট গভীর গিরিখাতে। সেখানে সৃষ্টি হয়েছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট উঁচু নিচু বিভিন্ন প্রকারের ভূমিরূপ। জানুয়ারি মাসে এই অংশ অপেক্ষাকৃত বেশি রুক্ষ হয়, তুলনামূলকভাবে বর্ষাকালে সবুজের আভাস সেই রুক্ষতাকে অনেকাংশে প্রশমিত করে দেয়। অর্থাৎ প্রাকৃতিক রূপের এক যুগ্ম বৈপরীত্যের সহাবস্থান ছড়িয়ে রয়েছে এই গনগনি জুড়ে। এই স্থানে আসবার জন্য সবচেয়ে ভালো বিকল্প হলো রূপসী বাংলা এক্সপ্রেস, যা হাওড়ার সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়ে এবং তিন ঘন্টার মধ্যেই গড়বেতা স্টেশনে পৌঁছে যায়। গড়বেতা থেকে রিক্সা বা ভ্যান ভাড়া করে গনগনি যাওয়া যাবে। এছাড়া শালিমার স্টেশন থেকেও আরণ্যক এক্সপ্রেসেও যেতে পারেন। তাছাড়া কলকাতা থেকে প্রাইভেট কার বা অন্য কোনো পরিবহন যেমন বাসেও যাওয়া যায়। এখানে কিন্তু সেরকম থাকার ব্যবস্থা এখনও গড়ে ওঠেনি, তবে সবচেয়ে কাছে গড়বেতাতে থাকবার ব্যবস্থা রয়েছে।